নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি 16ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর 2024-এর মধ্যে ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার জীবনে অতিরিক্ত কিছু পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তন আপনার জীবনে কতটা ভালো কতটা খারাপ তা বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটি যদি কোনোভাবে ধনুরাশি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে আপনার জন্য। আপনারা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনার প্রয়োজন বলে মনে করে থাকেন। আমরা আলোচনা করতে চলেছি ধনুরাশির জাতক বা জাতিকাদের 16ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর কেমন যেতে চলেছে এই সময়টা। প্রথমেই বলবো, এই সময়টুকুর মধ্যে ধনুরাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে শনির কিন্তু যে অবস্থান থাকছে এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আপনারা কিন্তু আপনাদের যে কোনো বিষয়ে দেখবেন অতিরিক্ত চিন্তা ভাবনা আপনি করতে গেলে মানসিক চাপের মধ্যে পড়ে যেতে পারেন, সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আপনি চিন্তা করবেন, অতিরিক্ত চাপ নিতে যাবেন না। অতিরিক্ত চিন্তা ভাবনা, অতিরিক্ত চাপ আপনি নিলে আপনার শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে চলেছে। আপনি আপনার অভ্যাসের উন্নতির জন্য আপনার সর্বোত্তম প্রচেষ্টা করে যাওয়ার চেষ্টা করুন, যাতে আপনি এই সময়টার শেষ দিকে সাফল্য পেতে সক্ষম হয়ে যান, সেই দিকটা ফোকাস করার চেষ্টা করবেন। এই সময়টার মধ্যে দিয়ে আপনি লক্ষ্য করবেন, যারা ধনুরাশির মানুষ রয়েছেন, আপনার পরিবারের ক্ষেত্রে কারো জমি বা সম্পত্তির মাধ্যমে হঠাৎ করে কোনো অর্থ লাভের একটা সম্ভাবনা থাকছে। তাই সেই অর্থ অতিরিক্ত বেশি পরিমাণে হওয়ার জন্য আপনার জীবনে একটা ব্যাপক পরিবর্তন অর্থনৈতিক দিক থেকে হতে চলেছে। হঠাৎ করে অর্থ লাভ অপ্রত্যাশিত উপায়ে এবং আপনাদের যে কোটিপতির স্বপ্ন সেটার একটা ইচ্ছা পূরণ কিন্তু হলেও হতে পারে। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই সময়টার মধ্যে দিয়ে আপনি দেখবেন একটা উত্তেজনা ভাব মনের মধ্যে আসতে পারে। তার ফলে আপনি আপনার হুঁশ হারিয়ে ফেলতে পারেন, আপনার মানসিক চিন্তা ভাবনার পরিবর্তন করে ফেলতে পারেন।
কিন্তু মানসিক চিন্তা ভাবনার পরিবর্তন এতটাই করে ফেলবেন না যাতে আপনার সেই লাভের জায়গাটা ক্ষতির দিকে পরিণত হয়ে যায়। তাই বারবার আপনারা কিন্তু নিজেদের সেই দিকটা লক্ষ্য রাখার চেষ্টা করবেন, যতটা পারবেন সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। এই সময়টুকুর মধ্যে আপনি লক্ষ্য করবেন এই সময়টাই আপনাদের বৃহস্পতির যে অবস্থান থাকছে ষষ্ঠ ঘরে, তার প্রভাব আপনি আপনার পারিবারিক সদস্যদের সাহায্যে সমাজের কিছু উন্নয়নমূলক কাজ করতে যাবেন এবং করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার মধ্যে তার একটা সম্মান এবং অন্যদের জন্য যে কিছু করছেন তার ফলে অন্যরাও আপনাকে সম্মানিত করবে। তাই খ্যাতি, মান, যশ, প্রতিপত্তি, সম্মান এই সময়টার মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যদি আপনার জন্মরাশিটি ধনু হয়ে থাকে তাহলে 16ই ডিসেম্বর 2024 থেকে 22 ডিসেম্বর 2024 এই সময়টুকুর মধ্যে আপনার জীবনে কিছু পরিবর্তন আসবে। ধর্মীয় কাজে অংশগ্রহণ করবেন। আর এই সময়টার মধ্যে আপনি আপনার কর্মজীবনে দ্রুত গতিতে অগ্রসর হয়ে যাবেন। যদি আপনি কোনো ব্যবসায়ী মানুষ হয়ে থাকেন তাহলে আপনি নতুন কোনো গ্রাহক, নতুন কোনো বিনিয়োগকারীদের সাথে দেখা করার সুযোগ কিন্তু পেতে পারেন। এক্ষেত্রে আপনি যদি কোনো কাজের সাথে যুক্ত হয়ে থাকেন তবে আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে প্রচুর সমর্থন কিন্তু এই সময়টাই লাভ করতে পারবেন। এই সময়টার মধ্যে দিয়ে আপনারা এটাও লক্ষ্য করবেন, যারা শিক্ষার্থী আছেন জোরালোভাবে কোনো একটা পার্টিমূলক জায়গায় অবস্থান করতে পারেন। শিক্ষাকে সরাসরি সেটা প্রভাবিত করতে পারে, শিক্ষার দিক থেকে মনোযোগটা সরে যেতে পারে। এই পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে কোনো কিছুর বাড়াবাড়ি এড়িয়ে যাওয়াই উচিত, অন্যথায় ফল কিন্তু নেগেটিভ দিকে এগোবে। তাই যদি ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু আপনার জীবনে অর্থনৈতিক প্রভাব প্রতিপত্তি যেমন বৃদ্ধিপ্রাপ্ত করবেন, তেমন আপনাকে প্রত্যেকটা দিকে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু আপনার ক্ষতিকারক পরিস্থিতিও সমানভাবে থাকছে। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার বৃদ্ধ ব্রাহ্মণকে অন্নদান করতে পারলে এটা আপনার জীবনে সুপ্রভাব এনে দেবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।